অস্বাভাবিক এই নৃত্য নিয়ে রহস্য শেষ নেই। পশ্চিম আফ্রিকায় কুম্পো নাচ নিয়ে রয়েছে নানান ধরনের কথাবার্তা। শরীর আবৃত ভারী মুখোশে জাদুকরী পরিবেশনা অনেকের কাছে গভীর রহস্যও বটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওগুলো ভাইরাল হচ্ছে মুহূর্তেই। শিরোনামে দেয়া হচ্ছে এগুলো নাকি জিন, ভূত এবং শয়তানের নাচ। কেউ আবার কালো জাদুর প্রসঙ্গটাও টানছেন। কিন্তু এর পেছনে সত্যতা কি? রহস্যজালের আজকের ভিডিওতে জানবো ভাইরাল হওয়া সেই নাচের পেছনের রহস্য কি, কোনো মানুষ, শয়তান নাকি কোনো কালো জাদু। তাহলে চলুন এই কুম্পো নাচের মুখোশ উন্মোচন করা যাক। আফ্রিকা মহাদেশে ঐতিহ্যবাহী নৃত্য এই কুম্পো নৃত্য। মূলত সেনেগাল, বেনিন ও গাম্বিয়ার দিউলা সম্প্রদায়ের এক ঐতিহ্যবাহী নৃত্য এই কুম্পো নৃত্য। বেনিনে প্রতি বছর 10শে জানুয়ারি বৌদ্ধ উৎসব পালিত হয়। উৎসবে এক অন্যতম আকর্ষণ এই কুম্পো নৃত্য, একটি ঐতিহ্যবাহী নৃত্যশৈলী যা সেরের জনগোষ্ঠীর মধ্যে বিশেষভাবে জনপ্রিয়। এই নাচটি সাধারণত সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে পরিবেশিত হয়, যেমন বিবাহ উৎসব এবং অন্যান্য সামাজিক সমাবেশে পরিবেশিত হয়। এই কুম্পো নাচ মূলত দুই ধরনের হয়ে থাকে। প্রথমত, খড়ের গাদার মতো একটা বস্তু মানুষের মতো দুই পায়ে হাঁটু ভাঁজ করে হাঁটে এবং ঘূর্ণিঝড়ের মতো নৃত্য করে। দ্বিতীয়ত, এর পাশাপাশি মোটরসাইকেল নিয়ে ভেলকিবাজিও করতে দেখা যায়। শয়তানের পূজারীর নাচ বলে একে ভয়ঙ্কর উৎসবও বলা হয়। এক ঝলকে দেখলে পুরোটা অবিশ্বাস্য মনে হবে। একটি ঘরের গাদা ঘূর্ণিঝড়ের মতো তাণ্ডব চালাচ্ছে। একটি লাঠির মধ্যে রাখা এক গোছা গাদা ঝাড়ুর মতো দেখতে কিভাবে এই নৃত্যগুলো করছে, সেটা এই ভিডিওটি না দেখলে আপনি কিছুতেই বিশ্বাস করতে পারবেন না। কিন্তু কিভাবে খড়ের গাদা ঘূর্ণিঝড়ের মতো তাণ্ডব চালাচ্ছে, কুম্পোর বনবন করে ঘোরার দৃশ্য পুরোটাই অবিশ্বাস্য। কিন্তু কিভাবে এটা ঘটানো হয় সেটা নিয়ে হয়তো অনেকের মনে রয়েছে জিজ্ঞাসা। তবে গুগলে বিভিন্ন ওয়েবসাইট ঘুরে ঘুরে যা জানা গেল তা হলো, বিভিন্ন জাতের পাম গাছের শুকনো পাতা দিয়ে এই কুম্ভর মুখোশ তৈরি করা হয়। কুম্ভর পাম পাতার দেওয়াল অনেকটা পুরো থাকে। এই পুরো দেওয়ালে নাকি একজন রোগা সগা মানুষ অনায়াসে লুকিয়ে থাকতে পারবে। নাচের আগে কুম্ভ উল্টিয়ে মানুষকে দেখায় যে ভেতরে কেউ নেই, কিন্তু ওই পুরো দেওয়ালে নাকি একজন রোগা মানুষ লুকিয়ে থাকতে পারে এবং যখন কুম্ভ সোজা করে সে বেরিয়ে এসে নাকি কার্যকলাপ শুরু করে দেয়। কুম্ভর ভনভন করে ঘোরার দৃশ্য সবাইকে অবাক করে দিবে। ভেতরের মানুষটা নাকি কুম্ভর উপরে বেঁধে রাখা লাঠি মাটিতে রেখে হাত দিয়ে হাতল ধরে ঘোরায়, ফলে নাকি সে নিজের স্থির হয়ে থাকে, কিন্তু বাহিরে কুম্ভর আবরণটা বনবন করে ঘুরতে দেখা যায়। ভেতরের সেই রোগা মানুষটা নাকি লুকিয়ে এসব কাজ করে বেড়ায়।
সেখানে গানের সাথে সাথে ড্রাম এবং অন্যান্য বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়। ড্রামের তালে তালে নাচের গতি ও নৃত্য প্রদান করে। আবার কেউ একে শয়তানের বা জিনের নৃত্যও বলছে। আফ্রিকায় একে কালো জাদুর নৃত্য বলে উৎসব পালন করা হয়। তারা মনে করে এই নাচে একটি পুতুলের মাধ্যমে তাদের পূর্বপুরুষের আত্মা উপস্থিত হয় এবং নৃত্য করে। কিন্তু সত্যিকার অর্থেই এগুলো কোনো মানুষের পক্ষে সম্ভব না বা এগুলো শয়তান দ্বারাও করানো হয় না। মূলত এই নৃত্যগুলো কালো জাদু দ্বারা করানো হয়। কালো জাদু দ্বারা জিনকে বশ করা হয় এবং জিনের সাহায্যে এই অস্বাভাবিক নৃত্যগুলো পরিবেশন করে থাকে। আফ্রিকার ঐতিহ্য অনুসারে কুম্ভ একজন ব্যক্তি নয়, বরং এটি একটি ভূত। কিন্তু কোনো বইয়ে এ সংক্রান্ত কোনো তথ্য পাওয়া যাবে না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে কেন এই বিষয়টা ধরা পড়ছে না। কারণ হলো বস্তুটি হাত দিয়ে স্পর্শ করার কোনো অনুমতি নেই। দিউলা সম্প্রদায়ের কুম্ভ ছোঁয়া বা ভেতরে কে আছে তা যাচাই করতে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ তাহলে যে সব ধরা পড়ে যাবে। এই নৃত্যের পিছনে কালো জাদু বা জিন ভূত যাই থাকুক না কেন, আমাদের নিজের চোখে দেখে যাচাই করে সত্যতার বিচার করতে হবে এবং তাকে বিশ্বাস করতে হবে। কুসংস্কারকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।